বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে অনলাইনে আমার আজকের স্বাস্থ্য সংবাদ অনুষ্ঠানটি দেখছেন, Digital Biochemic Heart Cancer and Diabetics Research সেন্টারের পক্ষ থেকে Doctors Talk T V hundred K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের অনুষ্ঠানে আমি আলোচনা করব কিভাবে লিভার ক্যান্সারের স্থায়ী চিকিৎসা সম্ভব সে সম্পর্কে। আজকের স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসাইন। সম্মানিত দর্শক শ্রোতা, ক্যান্সার শব্দটি শুনলেই মনে হয় যেন মৃত্যুর পরোয়ানা এসে উপস্থিত, কিন্তু সত্যি কি তাই? এক সময়ে আমরা একটা প্রবাদ বাক্য শুনতাম, যার হয় যক্ষা তার নেই রক্ষা। আজ এই প্রবাদ বাক্যটি ভিত্তিহীন, কারণ বিশ্বে প্রতিনিয়ত চলছে গবেষণা, আবিষ্কৃত হচ্ছে বিভিন্ন প্রকার রেমেডিজ। ফলশ্রুতিতে যক্ষা আজ পরাজিত হয়েছে চিকিৎসা বিজ্ঞান ও চিকিৎসা বিজ্ঞানীদের কাছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, ক্যান্সার হ্যাজ নো আনসার এই বাক্যটি একদিন মিথ্যা প্রমাণিত হবে। অদূর ভবিষ্যতে আমরা যে কোনো ক্যান্সারের স্থায়ী চিকিৎসা প্রদান করতে পারব ইনশাআল্লাহ। এলোপ্যাথি, হোমিওপ্যাথি, বায়োকেমিক, ইউনানি, হামদর্দ কোনো চিকিৎসা পদ্ধতি স্বয়ংসম্পূর্ণ নয়, পরস্পর পরস্পরের সাথে কোরিলেটেড। আমরা চিকিৎসা বিজ্ঞানীরা যদি কোনো চিকিৎসা পদ্ধতিকে ডিসঅনার না করে চিকিৎসা বিজ্ঞানের আলোকে গবেষণা করি, তাহলে খুব শীঘ্রই ক্যান্সার মুক্ত বিশ্ব উপহার দিতে পারব নিশ্চয়ই। Respectable viewers, uncontrolled malignant cell is called cancer, অর্থাৎ অনিয়ন্ত্রিত কোষকে বলা হয় ক্যান্সার। টিউমার রূপে এটি মানবদেহে আত্মপ্রকাশ করে। এই টিউমার যদি আমাদের লিভারে সৃষ্টি হয় তখন বলা হয় লিভার ক্যান্সার। দু ধরনের লিভার ক্যান্সারে আমরা আক্রান্ত হই, প্রাইমারি লিভার ক্যান্সার এবং সেকেন্ডারি লিভার ক্যান্সার।
ক্যান্সার সেল যদি সরাসরি লিভার সেলে উৎপন্ন হয়, তখন বলা হয় primary liver cancer. Primary liver ক্যান্সারে আক্রান্ত রোগীরা সাধারণত এক বছরের মধ্যে মারা যেতে পারে। বিভিন্ন স্থানের ক্যান্সার রক্তের সাহায্যে লিভারে মেটাস্টেসিস প্রক্রিয়ায় স্প্রেড হলে তখন বলা হয় সেকেন্ডারি লিভার ক্যান্সার। অন্য জায়গার ক্যান্সার থেকে লিভারে আক্রান্ত রোগীরা দুই থেকে ছয় মাসের মধ্যেই মারা যায়। প্রাইমারি স্টেজে যদি রোগ নির্ণয় করা যায় এবং আক্রমণ যদি সীমাবদ্ধ থাকে, তাহলে সার্জারি করে ক্যান্সার সেল অপসারণ করা সম্ভব। অন্য অবস্থায় সার্জারিতে কোনো কাজ হয় না। রেডিয়েশন থেরাপির মাধ্যমে পেইন কমানো যায়, কিন্তু ক্যান্সার সেলকে ধ্বংস করা যায় না। কেমোথেরাপিতে তেমন কোনো সুফল পাওয়া যায় না। তবে আইআর থেরাপি, ইমিউন থেরাপি ও বায়োথেরাপির মাধ্যমে ক্যান্সার সেলকে প্রায় এইট্টি পার্সেন্ট ধ্বংস করা সম্ভব। Investigation: C B C test, liver ultrasound করতে হবে, লিভার বায়োপসি করে রোগ সম্পর্কে সুনিশ্চিত হতে হবে। লিভার ক্যান্সারের সাইন এবং সিমটমস। লিভার ক্যান্সার রোগীদের ক্ষেত্রে বিশেষ কিছু সিমটমস বা লক্ষণ এক্সপ্রেশন করে, যেমন জন্ডিস, পেটের উপরের দিকে ব্যথা, পেট ফুলে যাওয়া, অ্যাসাইটিস বা পেটে পানি আসা, গায়ের রং হলুদ ও সাদা হয়ে যাওয়া, মুখে তিতা স্বাদ, হজমে গোলমাল, কাদার মতো পায়খানা, সকালে বমি বমি ভাব, কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া পর্যায়ক্রমে হতে পারে। লিভার সিরোসিস বা লিভার শক্ত হয়ে যাওয়া, চাপ দিলে ব্যথা অনুভব করবে, কখনো কখনো প্রচণ্ড ব্যথা থাকবে। বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে লিভার ক্যান্সারের প্রায় এইট্টি পার্সেন্ট স্থায়ী চিকিৎসা সম্ভব, কারণ বিশ্বে এমবিবিএস কোর্সে বায়োকেমিস্ট্রি প্রাণ রসায়ন নামক একটি সাবজেক্ট পড়ানো হয়। অ্যাকর্ডিং টু বায়োকেমিস্ট্রি, আমাদের মানবদেহ গঠিত হয়েছে বিলিয়ন বিলিয়ন সেল বা কোষের সাহায্যে। এই কোষের মূল গঠন উপাদান হল some essential vitamin, minerals and biochemic salts. বিশেষ করে যদি বায়োকেমিক সল্টের ডেফিসিয়েন্সি বা অভাব ঘটে, তাহলে কোষগুলো ড্যামেজ হয়ে যায়, ফলে কোষগুলো তার কর্মক্ষমতা হারায়।
এবং বিশেষ কিছু লক্ষণ প্রকাশ করে। এই লক্ষণ সমূহকে বলা হয় রোগ বা ডিজিজ। যদি প্রকাশিত লক্ষণ অনুযায়ী বায়োকেমিক সল্টগুলো প্রয়োগ করা হয়, তাহলে কোষগুলো পুনরায় সজীব, সতেজ ও সক্রিয় হয়ে উঠবে। ফলে আমরা ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী রোগ থেকে চিরমুক্তি লাভ করতে পারব ইনশাআল্লাহ। ব্লাড ক্যান্সার ব্যতীত যে কোনো ক্যান্সারের আত্মপ্রকাশ ঘটে টিউমার রূপে। এই টিউমার দু ধরনের হয়, বিনাইন টিউমার এবং ম্যালিগন্যান্ট টিউমার। বিনাইন টিউমার আমাদের তেমন কোনো ক্ষতি করে না, কিন্তু ম্যালিগন্যান্ট টিউমার হলো ক্যান্সারিয়াস টিউমার। এই টিউমারগুলো বৃদ্ধি পেতে থাকে এবং সেপটিক কন্ডিশন বা পচন অবস্থার সৃষ্টি করে। তাই ক্যান্সারে খুব জ্বালা যন্ত্রণা হয়। আমার গবেষণার ধারাবাহিক প্রশ্ন হলো, কেন আমাদের দেহে ক্যান্সারিয়াস টিউমারগুলো সৃষ্টি হয়? আমাদের দেহে যখন বায়োকেমিক সল্ট ক্যালকেরিয়া ফ্লোরের অভাব হয়, তখন কোষগুলো স্ফীত হয়, অর্থাৎ ফুলে যায় এবং শক্ত হয়ে টিউমার আকার ধারণ করে। লিভার শক্ত হয়ে যাওয়ার কারণে লিভার তার কর্মক্ষমতা হারায়, ফলে jaundice, hepatitis, liver cirrhosis, constipation, diarrhoea, হজমে গোলমাল, বমি বমি ভাব, তিতা স্বাদ ইত্যাদি লক্ষণগুলো প্রকাশ পায়। বায়োকেমিক মেডিসিন ক্যালকেরিয়া ফ্লোর প্রয়োগ করলে লিভার কোষগুলো পুনরায় সক্রিয় হয়ে উঠবে এবং আমরা ক্যান্সারের বেশ কিছু সিমটমস থেকে রক্ষা পাব। আমার দ্বিতীয় প্রশ্নটি হল, ক্যালকেরিয়া ফ্লোরের অভাব হলে কি আমরা ক্যান্সারে আক্রান্ত হব? উত্তরটি হল না। যখন লিভার ইনঅ্যাক্টিভ হয়ে যায়, তখন সে ডিটক্সিফাই করতে পারে না, ফলে aflatoxin, urea, uric acid, carbon dioxide ইত্যাদি রাসায়নিক পদার্থ কোষের ডিএনএকে ড্যামেজ করে দেয়, ফলে আমরা ক্যান্সার নামক রোগটিতে আক্রান্ত হই। বাসি পচা খাদ্য, এ থেকে এই অ্যাফ্লাটক্সিন তৈরি হয়। ধারণা করা হয় বাদামে এক ধরনের জীবাণু থাকে, তা থেকেও লিভার ক্যান্সার হতে পারে।
বায়োকেমিক মেডিসিন ম্যাকফস ডিএনএকে পুনর্গঠন করতে পারে। ম্যাকফস মেডিসিনটি নার্ভের উপর ক্রিয়া করে ব্যথা বেদনার উপশম করে। লিভার ক্যান্সারের অন্যতম একটি লক্ষণ হল সেপটিক বা পচন অবস্থা। এই সেপটিক জনিত কারণে প্রচণ্ড জ্বালা যন্ত্রণার সৃষ্টি হয়। আমরা অনেকেই জানি ব্যাকটেরিয়া পচন অবস্থার সৃষ্টি করে। Biochemic medicine calcarea sulph bacteria ভাইরাসকে ধ্বংস করে। আমরা যদি ক্যালকেরিয়া সালফ প্রয়োগ করি তাহলে আমরা ব্যাকটেরিয়া ভাইরাসকে ধ্বংস করে পচন অবস্থা থেকে লিভারকে রক্ষা করতে পারব। ক্যান্সারের অন্যতম আরেকটি কারণ হল ডেফিসিয়েন্সি অফ ইমিউন পাওয়ার বা জীবনী শক্তির অভাব। জীবনী শক্তি নিঃশেষ হয়ে যাওয়াকে মৃত্যু বলে। বায়োকেমিক মেডিসিন ক্যালিফস এর সাহায্যে ইমিউন পাওয়ারকে বাড়ানো সম্ভব। ক্যালিফস মেডিসিনটি প্রয়োগ করে জীবনী শক্তির বৃদ্ধি করে আমরা লিভার ক্যান্সার থেকে মুক্তি লাভ করতে পারি। রিমেম্বার মাইন্ড, বায়োকেমিক মেডিসিনগুলো হলো পটেন্সি বা শক্তিকৃত মেডিসিন। পটেন্সি বা শক্তি জাস্ট না হলে মেডিসিনে আপনি আশানুরূপ ফল নাও পেতে পারেন। তাই আপনি অবশ্যই একজন এমবিবিএস, বিএইচএমএস, ডিএইচএমএস ডিগ্রিধারী অভিজ্ঞ বিশেষজ্ঞ গবেষক চিকিৎসকের পরামর্শক্রমে মেডিসিন সেবন করুন। বায়োকেমিক মেডিসিনে কোনো কেমিক্যাল সাবস্টান্স নেই, তাই সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত দ্রুত কার্যকরী মেডিসিন। আমি বিশ্বের সকল এফসিপিএস এমডি ডিগ্রিধারী চিকিৎসকদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা বায়োকেমিক মেডিসিনগুলো প্রেসক্রিপশন করুন, এক্সেলেন্ট রেজাল্ট পাবেন নিশ্চয়ই। এই নিশ্চয়তা আমি আপনাদেরকে প্রদান করছি।